আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে চার ডিজিটের পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে নিতে হবে একশো টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে অনেকজনে আছে প্রতারণা করছে এবং আমাদের ডিজাইনগুলোতে তারা অনলাইনে ব্যবসা করছে এবং আমাদের দর্শকদের সাথেও প্রতারণা করা হচ্ছে। এই জন্য আমরা একশো টাকার বিনিময় পিএল ফাইল বিক্রয় করছি। আর একশো টাকা যারা বাসে যাবেন তাদের জন্য একটা অফার নিয়ে চলে আসলাম। আমরা একটি চ্যানেল খুলেছি সুজন অফিসিয়াল থ্রি সিক্সটিতে, এখানে আমরা ফুড ভিডিও, চ্যানেল ভিডিও আমরা আপলোড করছি। ওই ভিডিওর কিন্তু দেখে আপনারা পাসওয়ার্ডটি দিলে আমাদের নতুন পুরাতন পিএল ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটের একটা ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথমে লাগবে আপনাদের পিক্সেল অ্যাপস। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে খুঁজে বের করবেন যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামী যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছে তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইলটা আপনাদেরকে নিতে হবে একশো টাকার বিনিময়। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং এখানে নেত্রী ছবি রেখেছি এবং এখানে যুবদল সেক্রেটারি, সভাপতি সেক্রেটারি ছবি রেখেছি এবং এখানে প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকন যেতে হবে। তারপর গ্যালারিতে চলে যাবেন। যার পর যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ কয়েকটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তার কাছে কোনো হাত দিয়ে আপনার ছবিটা আপনি ছোট বড় করে নিয়ে মিলিয়ে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে ছবি এইভাবে নিচে নিয়ে আনবেন আস্তে আস্তে, অন্য কোনো লেয়ার বাদ না পড়ে যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি সুন্দরভাবে এখানে বসে গেছে।
এবার আপনার নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। নামের লকটা সারিয়ে নেবেন, পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এই আইকনে চলে যাবেন। এতে যাওয়ার পরে আমি কালারটি আপাতত চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। এভাবে প্রত্যেকটা কালার আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তা কোনো লেখা যদি আপনারা অ্যাড করতে চান, লেখা অ্যাড করে নেবেন। তো সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে সেভ আইকন যেতে হবে। তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন জিনিস চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটা আপনাদেরকে নিতে হবে একশো টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে অনেকজনের প্রতারণা করছে, আমাদের দর্শকদের সাথে প্রতারণা করছে, অনেক ভাইরা আছে আমাদের ডিজাইনগুলো নিয়ে তারা অনলাইনে বিজনেস করছে এবং আমাদের দর্শকের সাথে প্রতারণা করা হচ্ছে। আর একশো টাকা যারা বাঁচাতে চান তার জন্য আমার একটি চ্যানেল খুলেছি ফুড ভিডিও সুজন অফিসিয়ালি। এখানে আমরা food video channel video upload করছি। এই ভিডিওগুলো দেখে আপনারা যে কোনো পুরাতন পিএল ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আর এই কাজগুলো যারা করছেন তাদেরকে আমরা সাবধান করছি। আমরা খুব শীঘ্রই আমরা আইনত ব্যবস্থা নিচ্ছি, আপনারা এখনই সাবধান হয়ে যান। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।